নিরামিষ দিনে এরকম আলুর দম হলে আর কোনো কিছুই লাগবে না, একদম পুরো কাশ্মীরি আলুর দম। তো চলো দেখে নিই কী করে করব। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো চলো দেখে নিই প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা। আর আলুর দম করার জন্য প্রথমেই আমি একটা মশলা পেস্ট করব। তো একটা বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা আদা কুচো করে নিয়েছি, এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এদিকে 3-4টে আলু দেখো ডুমো করে কেটে নিয়েছি, আর এটা হাফ আমি কুকারে সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। আর এদিক কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মানে সাদা তেল। পুরো রান্নাটাই কিন্তু আমি সাদা তেলে করব, তোমরা এটা চাইলে সর্ষের তেলেও করতে পারো। এইবার লো টু মিডিয়াম ফ্লেমে এই আলুগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। আর একদম পুরো লাল লাল করে কিন্তু আলুগুলোকে ভেজে নেব। আর এই সময় কিন্তু কোনো রকম নুন হলুদ কিছুই ব্যবহার করবো না, তোমরা চাইলে একটু নুন হলুদ দিয়ে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে পারো। কিন্তু দেখো আমি নুন হলুদ ছাড়াই আলুগুলোকে একদম পুরো লাল লাল করে ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল মানে 2 টেবিল স্পুন মতো সাদা তেল। এর মধ্যে একটু ঘি ব্যবহার করতে পারো, কিন্তু ঘিটা আমি দিলাম না। আর কিছু গোটা গরম মশলা ফোড়নে দিলাম, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দুটো দারচিনি, একদম ছোটো ছোটো। এলাচটাকে অবশ্যই কিন্তু ফাটিয়ে দেবে, নইলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে উঠবে। এবার সামান্য দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে একটা টমেটো আমি দেখো পেস্ট করে রেখেছি, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। মানে সরি, একটা টমেটো নয়, মানে যে টমেটো কাঁচা লঙ্কা আর আদার যে পেস্টটা, সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো বেশ ভালোভাবে এটা কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ না কষানো হচ্ছে ততক্ষণে এদিকে আর একটা মানে পেস্ট তৈরি করব, সেটা হচ্ছে 7-8টা কাজু আর এখানে দিয়ে দিচ্ছি পোস্ত। তো পোস্তটা আমি এখানে 2 চামচ মতো পোস্ত নিয়ে নিচ্ছি। জল ছাড়াই প্রথমে এটাকে গুঁড়ো করবো, তাহলে কিন্তু দেখবে খুব ইজিলি গুঁড়ো হয়ে যাবে। জল ছাড়া গুঁড়ো করে নিয়ে তারপরে এখানে জল অ্যাড করব। পোস্ত দেখবে খুব সহজে কিন্তু পেস্ট করা যায় না মানে মিক্সিতে, সেই জন্য প্রথমে একটু এইভাবেই গুঁড়িয়ে নিলাম জল ছাড়া। তারপর এখানে পরিমাণ মতো জল দিয়ে এবার আমি এটাকে বেশ ভালোভাবে পেস্ট করে নেবো, তাহলে খুব ইজিলি কিন্তু পেস্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ খুব ইজিলি কিন্তু পেস্ট হয়ে গেছে। এটাকে আমি এভাবে রেখে দিচ্ছি। আর একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি টক দই। সামান্য নুন দিয়ে টক দইটাকে বেশ ভালোভাবে ফেটিয়ে নেব। আর টক দইটা কিন্তু অবশ্যই নর্মাল রুম টেম্পারেচারে যেন থাকে, কেন কি ফ্রিজের টক দই সঙ্গে সঙ্গে কিন্তু এটা দেওয়াটা মানে না দেওয়াটাই বেটার। টক দইটা বেশ ভালোভাবে ফেটিয়ে আমি এটাকে সাইডে করে রাখছি। আর দেখো যে মশলাটাকে মানে একদম কষাতে দিয়েছিলাম যেটা, তো পুরোপুরিভাবে কষানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার এর মধ্যে অ্যাড করছি চিনি। চিনিটা দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়, সেই জন্য চিনিটা দেওয়া।
আর আলুর দম একটু চিনি দিলে কিন্তু খেতে বেশ লাগে। এবার সেই ফেটানো টক দইটাকে দিয়ে দিলাম। টক দইটাকে দিয়ে বেশ ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না বেশ ভালোভাবে মানে মেশানো হচ্ছে ঠিক ততক্ষণ এটা কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। একদম পুরো পারফেক্ট হয়েছে। আর টক দই দেওয়ার পরে কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর দারুণ হয়েছে দেখো। এবার এর মধ্যে সেই পোস্ত আর কাজুর পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে একদম ঠিক একই রকমভাবে এটা কন্টিনিউ এভাবে মেশাতে থাকবো আর লো টু মিডিয়ামে কিন্তু রাখতে হবে। বেশ ভালোভাবে মশলাটা যতক্ষণ না কষানো হচ্ছে ততক্ষণ কিন্তু কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করব। একদম দেখতেই পাচ্ছ পারফেক্ট কিন্তু এটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে সেই মিক্সার জারটা ধুয়ে এখানে আমি 1 কাপ মতো, মানে 1 কাপের একটু বেশি হবে, দেড় কাপ মতো দিয়ে দিলাম জল। আর বেশ ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি হবে না, কেন আলুর দমটা গামাখা গামাখা হবে। একবার হাই ফ্লেমে মানে 3 থেকে 4 মিনিট মতো একটু ফুটিয়ে নিলাম। এবার সেই মানে ভেজে রাখা আলুটাকে আমি অ্যাড করলাম। আলুটা এমনিতেই হয়তো সেদ্ধ করা, হাফ সেদ্ধ, তারপর এটাকে একদম মানে খুব সুন্দর করে ভাজা আছে, তো খুব বেশিক্ষণ কিন্তু টাইম লাগবে না। আলুটাকে দিয়ে আর ঠিক হাই ফ্লেমের মধ্যে আরও 3-4 মিনিট মতো একটু ফুটিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই আলুর দম। তোমরা চাইলে এটাকে সামান্য একটু গরম মশলাগুলোটা কিন্তু অ্যাড করতেই পারো, তো আমি এখানে অ্যাড করলাম না। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।